অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কঠোর হতে যাচ্ছে কুয়েত সরকার। আগামী ৩০ জুন শেষ হচ্ছে সাধারণ ক্ষমার সময়। এরপর অবৈধ বসবাসকারীদের বিরুদ্ধে নেওয়া হবে শাস্তিমূলক ব্যবস্থা। আগামী মাস থেকে অবৈধদের ধরতে কঠোর অবস্থানে যাওয়ার হুঁশিয়ারি দেশটির প্রশাসনের। এমন অবস্থায় শঙ্কায় দিন কাটাচ্ছেন প্রবাসী বাংলাদেশিরা। কুয়েত থেকে সহকর্মী মোহাম্মদ হেফজু মিয়ার পাঠানো রিপোর্ট।
ভাগ্যবদলের আশায় দেশের মাটি ছেড়ে ভিন দেশে পাড়ি জমান অনেকে। মধ্যপ্রাচ্যের দেশগুলোতে এ সংখ্যা নেহায়েত কম নয়। শত বাধা আর প্রতিকূলতা পেরিয়ে বৈধভাবে এসব দেশে প্রবেশ করলেও নানা কারণে অনেক প্রবাসী হয়ে পড়েন অবৈধ। এমন প্রবাসীদের জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করে মধ্যপ্রাচ্যের দেশ কুয়েত। ১৭ মার্চ থেকে অবৈধ অভিবাসীদের সাধারণ ক্ষমার আওতায় কোনো প্রকার জেল জরিমানা ছাড়াই দেশ ত্যাগের সুযোগ দেয়া হয়। নির্ধারিত ৩ মাসেও যারা কুয়েত ছাড়েনি তাদের জন্য ৩০ জুন পর্যন্ত সময় বাড়ায় দেশটি। দিন যত ঘনিয়ে আসছে ততই শক্ত হচ্ছে কুয়েত সরকার। দেশটির প্রশাসনের এমন কঠোর অবস্থানের কারণে শঙ্কায় প্রবাসীরা।
তো যারা এখনো আকামা জটিলে মুশকিলে আছেন তাদেরকে বলবো আপনারা অতি সত্বর চলে যান। যদি চলে যান তাহলে আপনারা আবার কুয়েতে ফিরে আসতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না।
শুধু তাই নয়, নির্দিষ্ট সময়ের মধ্যে অবৈধ অভিবাসীরা দেশ ত্যাগে ব্যর্থ হলে নেওয়া হবে কঠোর ব্যবস্থা। জেল জরিমানা ছাড়াও যাতে রয়েছে কালো তালিকা করে দেশে পাঠানোর বিধান, যাতে পরবর্তীতে আর দেশটিতে প্রবেশ করতে পারবেন না তারা।
আগামীতে যে কি হবে সেটা বলা অত্যন্ত কঠিন এবং যতই দিন যাচ্ছে ততই প্রবাসীদের প্রতি কুয়েত সরকার কঠোর হচ্ছে। তার কারণ হচ্ছে একটাই, অবৈধভাবে চলাফেরা, অবৈধ কাজকর্ম করা।
আশা রাখবো যারা আছেন তারা কিন্তু অবশ্যই এই আইনটা মেনে চলবেন, নতুবা আমাদের কিন্তু কঠিন বিপদে পড়তে হবে এবং সরকার কিন্তু আমাদের বিরুদ্ধে কঠিন অবস্থানে থাকবে।
এদিকে অবৈধ অভিবাসীর সংখ্যা শূন্যের কোঠায় নামিয়ে আনতে সর্বাত্মক অভিযানের হুঁশিয়ারি দিয়েছে কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বর্তমানে মধ্যপ্রাচ্যের দেশটিতে বাস করছেন প্রায় ৩ লাখ বাংলাদেশি। অনিক রহমান, যমুনা নিউজ।